নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো একটা এমন রেসিপি যেটা মিষ্টি, আর এটা আমাদের রাজ্যের নয়, আমাদের প্রতিবেশী রাজ্য ওড়িশার। তো ওড়িশাতে এই মিষ্টিটা নাকি বাবা জগন্নাথকেও দেওয়া হয়। তো করতে কি কি লাগছে, প্রথমে আমরা নিয়ে নিচ্ছি এক কাপ মানে একশো গ্রাম মতো আটা, তার মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো, তার মধ্যে অল্প একটু নুন, আর এখানেতে আমরা যে ছোটো এলাচ তার বীজগুলোকে একটু থেতো করে নিয়েছি, দিয়ে সেইগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে এখানে আমরা গুড় ইউজ করছি, এখানে কিন্তু আমরা কোনো চিনি ইউজ করিনি, আর গলানো ঘি দিয়ে আমরা পুরো যে মিশ্রণ সেটাকে আমরা ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর তোমাদের এর আগেও একটা ভিডিওতে দেখেছিলাম যে আমাদের ময়ানটা ঠিক হয়েছে কিনা সেটা দেখে নেওয়ার, যে একটু মেখে নিয়ে আমরা মন্ড করে দেখব একটু চাপ দিয়ে, যে সেটা যদি ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে তার মানে ময়ান একদম ঠিক আছে। এরপর এর মধ্যে আমরা দুধ ইউজ করেছি, লিকুইড দুধ, তবে পুরোটা একসঙ্গে দিও না, তাহলে কিন্তু লাম্প হয়ে যেতে পারে, ওই জন্য একটু একটু করে আমরা দুধ এখানেতে ইউজ করব। দিয়ে দেখবে কতটা শক্ত বা নরম থাকছে। যেহেতু এখানেতে আমরা প্রথমে দেখলাম যে একটু শক্ত রয়েছে, সেই জন্য আবার আমরা অল্প একটুখানি দুধ দিয়ে এইটাকে আমরা একটু নরম করে ভালো করে মেখে নিয়েছি। এর মধ্যে আমরা দিয়েছি বেকিং পাউডার, এই ধরে নাও একের তিন চামচ মতো, আর তার মধ্যে আমরা দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু একদম অল্প, একদম এক পিঞ্চ বলতে পারো। দিয়ে তারপরেতে আবার আমরা ভালো করে এই মিশ্রণটাকে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর একটুখানি রেখে দেবো। আর অন্যদিকে আমরা হাতেতে এখানে তেল অথবা ঘি যে কোনো কিছু তোমরা মেখে নিতে পারো। আমরা এখানে ঘি হাতে মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরেতে আমরা এইগুলোকে ছোট ছোট লেচির আকারে, যেমন লুচির আমরা লেচি করে নিই ঠিক সেই রকম লেচির আকারেতে আমরা এগুলোকে গোল করে নিয়েছি। তোমরা সাইজটা ছোট বা বড় তোমাদের ইচ্ছে মতো করে নিতে পারো। তোমাদের সুবিধার্থে আমরা এবারেতে একটা জায়গাতে দুখানাকে করে দেখাচ্ছি, কারণ অনেকেই তোমাদের বুঝতে একটু অসুবিধা হয়, সেই কারণের জন্য এখানে তোমাদের দুটো রয়েছে। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমরা কিন্তু এখন ফেসবুকেও আছি। ফেসবুকে তোমরা Swapna Auddy পেজটাকে প্লিজ একটু ফলো করে দিও, ওখানে কিন্তু আমাদের পরপর ভিডিও ছাড়া হচ্ছে। আচ্ছা, এবারেতে যখন আমাদের এই লেচিগুলো রেডি হয়ে গেল, আমরা আঁচটাকে একদম সিম আঁচে রেখেছি, দেখে নিয়েছো। আর এটা আমরা সাদা তেলেতে পুরো রান্নাটা করব। সাদা তেল আমরা দিয়ে দিলাম। সাদা তেল এখানে মোটামুটি এই আড়াই চামচ মতো আছে। আড়াই চামচ মতো সাদা তেল দিয়ে তার মধ্যে আমরা আস্তে আস্তে করে এই একটা একটা করে লেচি দিয়ে দেবো। তোমরা এখানে মোটামুটি একবারেতে ছটা বা সাতটার মতো লেচি দিও। আচ্ছা, এখানে কিন্তু প্রথমে খুন্তির কোনো ইউজ হবে না, কারণ ভেঙে যেতে পারে, ওই জন্য আমরা কি করেছি, এই কড়াইটাকে সাঁড়াশি দিয়ে ধরে নিয়ে আস্তে আস্তে করে আমরা এপাশ ওপাশে নাড়িয়ে ওগুলোকে ভাজার চেষ্টা করেছি। তারপর যখন একটু শক্ত হয়ে এসছে তখন আমরা খুন্তিটা ইউজ করেছি সেগুলোকে পুরোপুরি ব্রাউন শেপ করার জন্য। তবে একটু খেয়াল করে দেখো যেন পুড়ে না যায়। মোটামুটি ব্রাউন হয়ে এলে তোমরা বুঝবে যে এটা আমাদের রেডি হয়ে গেছে। দিয়ে একটা তোমরা পাত্রে বা থালাতে এগুলো তুলে রেখো। অন্যদিকে এবারেতে আমরা এখানে বলেই দিলাম যে আমরা কোনো চিনি ইউজ করিনি, এখানে আমরা পুরোটাই গুড় দিয়ে করেছি। এখানে আমরা গুড় নিয়েছি, গুড়টাকে একটু জলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য বাকি অন্য সব রান্নার মতো আমরা অল্প একটু নুন দিয়েছি।
দিয়ে তারপর আমরা এইটাকেই ভালো করে ফুটিয়ে নিয়েছি, মানে গুড়, জল আর নুন এই মিশ্রণটাকে ভালো করে আমরা ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে যে আগের ভাজা লেচিগুলো ছিল সেগুলোকে পুরোপুরি দিয়ে দিয়েছি। দিয়ে আবার আমরা একটু ফুটিয়ে নিচ্ছি এপাশ ওপাশ করে। এখানে কিন্তু আমরা চামচ দিয়ে ইউজ ইউজ করেছি, আমরা কিন্তু খুন্তি ইউজ করিনি, কারণ ভেঙে যেতে পারে সেই ভয়। তারপরে যখন ভালো রকমভাবে বেশ খানিকক্ষণ ফুটে গেল, ব্যাস আমাদের রেডি। এই রেসিপিটার নাম হচ্ছে ডালিম্ব। ওড়িশাতে মানুষজন একে ডালিম্বই বলে। তোমরা কিন্তু এটা অবশ্যই করো, সামনে পুজোর মরশুম আসছে, আর খেয়ে বলো কেমন লাগলো। আর অবশ্যই আমাদের লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।